যে আল্লাহ পাকের রহমত থাকে, শেখ হাসিনা ওই দেশে আইবো, আবার মানুষের আগুন করে আনবো, বুঝলেন না? সব খেলা বাদ আল্লাহ।
কারণ অনেকে বলে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না।
ওরও ভাই কয়, এই দেশে আওয়ামী লীগ ছাড়া দল না শুনে কে যাবো? শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না আজকে।
এখন তো সবাই বলে নতুন স্বাধীনতা।
আমার দেওয়ার স্বাধীন করছে, কয়টা লোক মরছে? ত্রিশ লক্ষ লোক মরছে।
আপনি আমাকে এই কথাটা প্রশ্ন করতে পারেন যে স্বাধীন আপনি বললেন, কিন্তু আমি এই কথাটা স্বাধীন বলবো না, কারণ আমরা তো অন্য দেশের সাথে যুদ্ধ করে আমাদের স্বাধীন হয়নি। একজনের হাত থেকে নিয়েছি, অন্যজনের হাতে চলে গেছে, এটা বলতে পারেন না। এটা আমার কাছে কোনো স্বাধীন না। এটা দেশের মধ্যে যেটা গণতন্ত্রের বিষয়, যাদের ক্ষমতার আসার ইচ্ছা ছিল তারা হয়তো ওনাকে সরে দিয়ে আরেকজনের আসার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এটা স্বাধীন কখনো হয় না। এটা তো আমি বললাম যে এটা আমি বলবো না যে আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা ক্ষমতার লোভে একজনকে সরিয়ে আরেকজনকে বসাইতেছে। এর একবার হয়েছে, এটা গল্প শুনেছি একাত্তর সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ। হ্যাঁ, এটা তো বললাম যে চব্বিশে এটা আমি স্বাধীনতা কখনো দিব, কারণ এটা অন্য দেশের সাথে আমরা তো যুদ্ধ করি নাই, আমি কেমনে বলবো এটা বাংলাদেশ স্বাধীন হয়েছে? এখন এটা বিষয় হচ্ছে, যেমন আগে সরকার ছিল, যে শোনা যাইতেছে আগে সরকার নাকি অনেক দুর্নীতি ছিল, দুর্নীতির কারণে ও সরকারকে সরিয়ে মনে করেন একটা অবতরণ সরকার বসে গেছে, তথাগত সরকার, যে ওনার থেকে ইনিও ভালো চালাইতে পারবে এই আশায় কিন্তু উনি বসে বসে গেছে। কিন্তু এখন যেটা দেখা যাইতেছে যে ডক্টর ইউনূস এরাও পারতেছে না, দেশ আগের থেকে অনেক পিছিয়ে গেছে। যা মনে করেন আগে আমরা যে ইনকাম করতাম সেই ইনকাম এখন করতে পারি না।
এখনো পঁচাত্তর পার্সেন্ট লোক আওয়ামী লীগকে পছন্দ করে। আগামী নির্বাচনে আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ থাকাই ভালো, কারণ শেখ হাসিনা এই দেশের জন্য যা করে গেছেন, বিগত আমরা অনেক সরকার দেখেছি, বা এরশাদকে দেখেছি, আমরা খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আবার আওয়ামী লীগকে দেখেছি, এরপরে আমরা আবার খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আমরা আবার আওয়ামী লীগকে দেখেছি। কিন্তু সবচেয়ে আমাদের কাছে উম শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারই ভালো। আশা করি এদেশের এখনো পঁচাত্তর পার্সেন্ট লোক আওয়ামী লীগকে পছন্দ করে।
আগে খুব সস্তায় খাইতাম, মানে আমরা তো না না- না খাই মরতে হইব। আমি কালকে দেড়শো টাকা বাজার করে আমরা চারটা মানুষ খাইছি, এক বেলা না খায়া থাকিয়া।
বাংলাদেশটা ঘুরে দাঁড়াবে বলে আমার মনে হয় না। আমার দৃষ্টিতে দ্বারা আমি দেখি যে বাংলাদেশ দিন দিন আরো রসাতলের দিকে যাচ্ছে। তো আমরা যেটা আশা করছি সেটা আমরা পাই না। আপনি দেখেন দ্রব্যমূল্যের যে অবস্থান বাংলাদেশে এবং আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হচ্ছে।
চব্বিশ সালে কিসের স্বাধীন? স্বাধীন যেটা সেটা তো একাত্তরে দেশ পার্টিশন, আমরা আমগো ভূমি বুঝে নিছি, আমরা অন্যদের সাথে লড়াই করছি। কিন্তু এখন যদি আপনি কোন যে এইটা স্বাধীন হয়েছে চব্বিশ তারিখে, তা আমারে বুঝান আপনি কার বিরুদ্ধে এরা স্বাধীন হইল? আমি আমার ভাইয়ের বিরুদ্ধে এটা স্বাধীন হইল? প্রত্যেকটা ক্ষেত্রে গিয়া মানুষের কল্যাণের জন্য এই সরকার কিন্তু গরিবের মেহনতি মানুষের কল্যাণের জন্য কিচ্ছু করতেছে না। আগের সরকারই ভালো ছিল, তাহলে আমরা ওইটারে কেন হটাইলাম? এই বৈষম্য দূর করতে গিয়ে তো আরো বৈষম্য বাজায় লইছি অনেক। কারণ দেখেন আপনি চারিদিকে তাকায়া বৈষম্য রয়ে গেছে, আসলে বৈষম্য দূর করতে পারেনি। প্রত্যেকটা মানুষ না জেহাল হইতাছে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস, এই সিন্ডিকেট সিন্ডিকেট লিগে এত আন্দোলন।
ডক্টর ইউনূসে ছশো ছেষট্টি কোটি সে কর ফাঁকি দিছে, সংস্কার কাকে করাবেন? এটা জনগণের টাকা, উনি কে? উনি কর দিল না কেন? ছশো ছেষট্টি কোটি টাকা, এবং সে পাঁচ বছর কর দিতে হবে না, এটা কি সংবিধান, এটা কি নিয়ম? তাহলে আমি কর দিব না? কেউ দিবে না, জন বাংলার কোনো জনগণ কর দিবে না। এটা হয় কারণ যে যে শস্য দিয়ে ভূত সরাবেন, শস্যের মধ্যে ভূত তারা। আজকে আমি বলতেছি, কালকে দেখবেন আমাকে জেলে নিয়ে যাবে। আজকে বাংলার জনগণ কেউ কোনো কথা বলে না। সে হলো অবৈধ সরকার, সে হচ্ছে হ্যাঁ অবশ্যই অবৈধ। বাংলাদেশে সে যে ইয়ে আছে, যে যে সংবিধান, সংবিধান অনুযায়ী সে অবৈধ। এখনো সংবিধান পরিবর্তন করে নাই, সংবিধান ঠিক আছে, উনি অবৈধ। এই জন্য আমি বলবো হ্যাঁ অবশ্যই আছে না, বৈধ ছিল।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি শেখ হাসিনা ফিরে আসলে আমি খুশি। অন্য আমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপারে আমি ইনশাল্লাহ আওয়ামী লীগ আমি খুশি শেখ হাসিনা যদি আসে। আমি তারে ভালোবাসি, তারে বাবারে ভালোবাসি, এই জন্যে।
শেখ হাসিনা সরকার যে পর্যন্ত মনে করেন বাংলাদেশ আছে এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারই আমি চাই। এই দেশে বর্তমান শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ সরকার ছাড়া এই দেশে আর কোনো কেউ শান্তি দিতে পারবে না। জয় বাংলা, জয় বাংলা।
এই সরকার কি করতে আছে? সরকার কি করতে আছে? তুই ক, কি করতে আছে এই সরকারে? এই সরকার কি লেগে আইছে? কি করতে আছে? আইছে কি লেগা? আয়া কি করছে? তো হের আনছে হের বাজার কম, বাজার বাড়া রাখে, কমায় না কে? কমায় না কেন? হ্যাঁ হ্যাঁ, না আমরা ছিলাম না, আমরা জানি না। এখন কি করে? এখন বিদায় হর, বিদায় করতে ক, বিদায় করিয়া যাই ভালো ফারবে আইন তো ক। এই সরকার দরকার নাই। আরে গিয়ে ব্যাংকে চাকরি করতে ক, এই গ্রাম ব্যাংকে চাকরি করতে গিয়া, যে গ্রাম ব্যাংকে আসলে চাকরি করছে না, ওই গ্রাম ব্যাংকে গিয়ে চাকরি করতে ক, সুদের ব্যবসা করতে ক, যা এই যে সুদের ব্যবসা সুদের ব্যবসা করতে গিয়া দে।
এই শুধু সমন্বয়ের জন্য বর্তমানে দেশে থাকা খুব মুশকিল। দ্রব্যমূল্যের বাজার এত ঊর্ধ্বগতি যেটা কল্পনার বাইরে। আবারও জননেত্রী শেখ হাসিনার এই দেশে আপনি প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয় তাহলে আমরা কোনো মতো ডাল ভাত খাই বাঁচতে পারি।
সমন্বয়করা কি করলেন? ওনারা তো একটা নতুন দেশ দিলেন।
ওরা কি রাষ্ট্র চালাবার বোঝে নাকি? টুকখানে বলাবার ওরা বোঝে নাকি দেশ চালাবার?
আসলে আমার মতামত তো আগেরটাই মনে হয় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগই ভালো ছিল।
আচ্ছা, ঠিক আছে, আওয়ামী লীগ, thank you. কোনো জায়গায় কোনো টহল নাই। আজকে দেশের পরিস্থিতি খুবই খারাপ হয়েছে। এই সরকার ক্ষমতা আর পরে কি হয়েছে? লাভ হয়েছে গরিব মানুষের? কি লাভ হয়েছে? লাভের কোনো প্রশ্নই আসে না। সবচেয়ে ক্ষতি হয়েছে জনগণের, সাধারণ পাবলিক। আজকে বাজারের পরিস্থিতি খুবই খারাপ। বাজারে আজকে বাজার করতে আসি, বাজার করতে পারি না, খালি ব্যাগ নিয়ে বাসায় চলে যাই। এই পরিস্থিতি। কি করছি বুঝছেন?
আগের দিন আমি পনেরো বছরে কোনোদিন আমি বুক খুলে চলছি, টাকা নিয়ে আর রাস্তায় চলছি, টাকা কোনোদিন টাকা একটা টাকা হারাই নেই, ছিনতাইকারী নাই নাই।
সবাই বলতেছে জনগণ সরকার, জনগণের সরকার, বিপ্লব হয়েছে। ও হয়েছে ডক্টর এক নম্বর সুদখোর, হাজার হাজার নারী ইজ্জত দিছে এই সুদের বিনিময়। প্রত্যেকটা গ্রামে গ্রামে নারীরা ইজ্জত দিছে প্রত্যেক এই সুদখোরের বিনিময়, সুদের বিনিময় হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। এই এই সুদখোররা দেয়া জনগণের মুক্তি আসবে না। ভালো মুখোশের আড়ালে যে ওনার ভিতরে যে কত আকাম কুকাম সেটা জনগণ জানে। নোবেল আপনাকে আমি একটা ফুলের তোড়া দিয়ে আমি নোবেল দিতে পারি, স্বর্ণের মডেল দিয়ে একটা ফুলের তোড়া দিতে পারি। যদি ডক্টর ইউনূস জনগণের সরকার হতো, সর্বপ্রথম কাজ হতো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিকে কমানো। আমাদের স্লোগান হচ্ছে ভাত দে কাজ দে নইলে গতি ছাড়িয়া দে।
শিক্ষার্থী শিক্ষার্থীরা তো যা করতেছে করতেই আছে, শিক্ষার্থীদের জন্য তো আজকে অত বুক দিয়ে আল্লাহর কাছে বিচার দিলাম বাবা, আল্লাহর কাছে, আল্লাহর কাছে এইটুকুই বললাম।